জজ সাহেব আসছে। ঠিক আছে, বসো সব, বসো বসো। এই অফিসার ওকে ধরো, এই অফিসার ওকে ধরো, ধরো, টানো টানো টানো। জজ সাহেব এসছে।
স্যার স্যার আমি অশিক্ষিত মানুষ, আপনি বিচার করে বলুন, যদি কোর্টে এই মেয়ে নিয়ে টানাটানি করে তাহলে আমার বিয়ে বাড়িতে কি করেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এখানে জজ সাহেব আছে, আপনি পুরো ঘটনাটা খুলে বলো।
মহা জজবাবু, ওই চারানা আমার বাড়িতে বিয়ে, আমার বিয়ের ঘরে গিয়ে ওই চারানা আমার স্ত্রীকে মানে হব স্ত্রীকেও তুলে নিয়ে চলে যায়। যখন আমি ওর বাড়িতে গিয়ে বলতে যাই, ও ওর বাবা ওর মা সকলে মিলে আমায় খুব মারধর করে। মার মানে কি খুব মার। আমি জীবন বাঁচাতে ভয়ে পালিয়ে এসেছি, নাহলে আমরা ওকে মেরেই ফেলতো আমাকে। তা আপনার আদালতে এসেছি হুজুর, আপনি যেন সূক্ষ্ম বিচারটা করবেন।
কান্নাকাটি করতে হবে না, জজ সাহেব আছে, বলেছো, শুনছে, সূক্ষ্ম বিচার ঠিক হবে। চারানা, চারানা, এদিকে উঠে এসো। বলছি ওই যে চক্রবর্তী বাবু তোমার নামে থানায় অভিযোগ করেছিল, সেই অভিযোগ আদালতে উঠে এসছে। তা তুমি কি ওর বাড়ি থেকে ওর বউকে তুমি তুলে এনেছো? হয়তো আপনাকে ডাকছিল, শুনতে পাইনি, ওই জন্য বলছিল। বলছি ওনার বউকে, ওনার হবু স্ত্রীকে তুমি বাড়ি থেকে তুলে এনেছো, তোমার নামে থানায় ডায়েরি করেছে, জজ সাহেব আছে, বিচার হবে। উনার বউ হবু স্ত্রীকে তুমি
শুনতে পাচ্ছি না নাকি? তুই শুনতে পাচ্ছি না? তো কি বলছে? তুই ওই মেয়েটাকে আমার বাড়ি থেকে তুলে এনেছিস না, ওইটা তোকে জিজ্ঞাসা করছে বলগা।
এখন বলা যাবে না।
কেন জিজ্ঞাসা করছে তা বলতে হবে না?
না বে, আমি তো বুবা, আমি তো খ্যাপা বুবা, আমি কথা বলতে পারি?
ভালো ছেলে বলছে বুবা। এই তা আমার সঙ্গে তো কথা বলছিস তো,
তোর সাথেই বলছি, ওর সাথে তো বলছি না।
তা বোঝগা দেখ গা, মার যখন দেখবে
বলছি চারানা, তুমি কি ভয় খাচ্ছ? ভয় করার কারণ নাই, এখানে জজ সাহেব আছে, সূক্ষ্ম বিচার হবে। উনি যেই কথাগুলো বললো, উনার বাড়ি গিয়ে
বল হ্যাঁ ভুল করে ফেলেছি স্যার, বলে ফেল।
উনার বউকে তুমি তুলে এনেছো, তোমার নামে থানা অভিযোগ করেছে, কেস করে।
ইয়াই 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 ওয়াই
আরে মশাই কি বলছে এসব?
ইয়াই
কোন দেশের ভাষা শিখে এসছে?
সত্যি সত্যি সত্যি?
ইয়াই ওয়াই।
শালা খুব চালাক শালা। কবে স্কুল গেছিল কবে? আমার মনে হয় ওইটা মনে হয় শালা উর্দু বলছে।
তো ওরকম ভাষা বললে জজ সাহেব বুঝতে পারবে না বিচার হবে? আপনি কি সূক্ষ্ম বিচার চান না?
বে তুই কি বাংলা বুঝছিস না নাকি?
হ্যাঁ ও বলছে, সেটাই বলছে।
তোকে কি বলছে? তুই যে আমার বউটাকে তুলে এনেছিস সেইটা বলছে তো?
হ্যাঁ
তা তুই বল যে হ্যাঁ স্যার এনেছি, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন।
আমি বোবাতা বলবো কি করে?
তা বোবা তো আমার সঙ্গে কথা বলছিস কি করে?
তোর সাথেই বলছি, ওর সাথে তো বলছি না। তুই
হ্যাঁ বলে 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 সত্যি সত্যি ইনি যে কথাগুলো বললো অন্য বউকে তুলে এনেছে সত্যি?
দেখেন শালা খুব চালাক। এবার বল।
ইয়াই ওয়াই ইয়াই ওয়াই ইয়াই ওয়াই ইয়াই ওয়াই ইয়াই ওয়াই ইয়াই ওয়াই।
তো বুবা তো চারা তো বুবা, তাহলে কি করে এর বিচার?
হ্যাঁ মশাই, কে বোবা?
ওই তো ইয়াই ওয়াই ছাড়া আর কোনো ভাষা নাই। তাহলে জজ সাহেব যে বিচার করবে কি লিখবে? ইয়াই আর ওয়াই।
ও ভাই
ফোন এসছে এখন, বোবা হয়েছে, ফোন এসছে আমার।
ফোন এসছে।
ইয়াই ওয়াই
তা তুই আমার সঙ্গে কথা বলছিস, ওখানে বলছিস না?
ফোন নাই তো,
শোন না, খুব তো মারলি আবার কেন?
আবার জেল খাটাবো তোকে, ফাঁসি দেবো তোর। তুই এইটুকু মেয়েকে বিয়ে করবি কি বা?
হ্যাঁ এই তা তুই কথা বলছিস তো ওখানে বল গা।
এইটুকু মেয়ে বিয়ে হবে? বে তোর ক্ষমতা থাকলে ওখানে বলা।
হ্যাঁ
চক্রবর্তী বাবু।
লে দেখ 4 আনা 8 আনা কি করে হবে দেখ, তোর কি হাল করবো দেখ।
ভাই শোন, দেখ তোকে বলি,
তোর টাকা আছে তো? টাকার বলে পুলিশ কিনবি।
ওপরে ভগবান আছে।
ওপরে ভগবান আছে, কিন্তু ভগবানের বয়স হয়ে গিয়েছে, ও এখন আর সবার দিকে নজর ঠিক দিতে পারছে না। যার পাচ্ছে।
দেখ শোন, যা হবার হয়ে গেছে। দেখ আমি তো দাদু হই, তোকে তো আমি ভালোবাসি।
হ্যাঁ দাদু, দাদু পানিতে পাতো পানি কেন গোল, দাদু ধরিয়ে ধরিয়ে ঝোল।
হ্যাঁ আমার সব দোষ।
হ্যাঁ
শোন না, দেখ যা হবার হয়ে গেছে, তুই গিয়ে বলবি যে স্যার আমার ভুল হয়ে গেছে, আমি দাদুকে মেরে ফেলেছি বা এরকম মেয়েটাকে তুলে এনেছি।
হুম করে ফেলেছি, করে ফেলেছি।
আমিও বলবো আমার নাতি হয় ইয়ার্কি মেরে করেছে।
হ্যাঁ বল,
হ্যাঁ চলাই স্যার একটু ভয়, এ ভাই কথা বলতে দে শোনা।
হ্যাঁ হ্যাঁ,
ও বকে।
হ্যাঁ ভয় ভয় ভয়ে আপনার সঙ্গে কথা বলছে না।
ভয়ের কি আছে?
ইয়াই ওয়াই
এটা কোনো মানে হয় আদালতে?
ইয়াই ওয়াই ইয়াই ওয়াই ইয়াই ওয়াই ওয়াই ওয়াই।
দেখুন ওই একটাই ভাষা, ইয়াই ওয়াই ইয়াই ওয়াই ওয়াই।
না না ইয়াই ওয়াই
ওই দেখুন আপনি ওয়াই ওয়াই ইয়াই, তাহলে এরকম করে আদালতে সময় নষ্ট হচ্ছে, বিচারও হবে না।
ইয়াই ওয়াই
এই দেখুন সবাই ইয়াই ওয়াই। আপনার কি আছে? আপনার কি আছে? আপনার কোনো সাক্ষী আছে?
ইয়াই ওয়াই
মহা মুশকিলে পড়ে গেলাম।
ইয়াই ওয়াই।
এই অফিসার ধরো।
চক্রবর্তী বাবু, বলছি আদালতে সময় নষ্ট হচ্ছে, জজ সাহেব চলে যাবে, সময় হয়ে এসছে। আপনার কি কোনো সাক্ষী আছে?
হ্যাঁ,
এই অফিসার ধরে নিয়ে এসো। বলছি
স্যার আমার সাক্ষী আছে।
আচ্ছা ছাড়ো ছাড়ো,
এই ওয়াই তুই
অফিসার ধরো, টেনে নিয়ে এসো।
ভালো I Y করে মজা মারছিস।
ছাড়ো না,
দেখুন, দেখো, দেখ, তুই আমার মা হোস, আমার মাসি হোস,
জজ সাহেব আছে, জজ সাহেব আছে।
আচ্ছা
আমার বৌদি, সব আমাকে বাঁচা।
সব হই বাঁচাবো তো আমি, বাঁচাবো
আমার জমি জায়গা টাকা পয়সা যা আছে, আমার বয়স হয়ে গেছে, আমি আজ আছি কাল মরে যাব, সব তোর নামে দিয়ে দেবো।
সব আমি। তাই?
তুই খাটি বলবি যে হ্যাঁ বিয়ে বাড়ি থেকে চারানা আমার বউকে তুলে নিয়ে এসে বলবি যা।
হ্যাঁ আচ্ছা আমি সাক্ষী দেবো।
আপনি চক্রবর্তী বাবু হয়ে সাক্ষী দেবেন?
কার হয়ে সাক্ষী দেবো সেটা ধর্ম অবতারকেই বলবো।
আচ্ছা বলো।
যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যে বলিব না। এই যে আছে গ্রামে মনে করুন আপনি যে মনে করুন মানেই লোক, আপনি উচিত বিচার করবেন। কার জন্য জানেন? এক নম্বরে শয়তান হলো এই হরিহর চক্রবর্তী। প্রত্যেকটা মেয়েদেরকে নিয়ে মনে করুন ছেলে খেলা পেয়েছে,
এই অফিসার ধরে নিয়ে এসো।
ছোট ছোট মেয়েদেরকে নিয়ে মনে করুন বিয়ে করবে। আমাকে কাজে রেখেছে, বলেছে তোমার কোনোদিন বিয়ে করা হবে না আমার বাড়িতে কাজ করতে গেলে। এইসব মেয়েদেরকে সব কাজে রেখে দেবে, তারপরে মনে করুন সুদের উপরে টাকা দেবে, পরে জমি দখল করবে। সব বদমাশি বুদ্ধি ওই বুড়োটার আছে,
মানে সব গায়ের জোরে করতো।
আর গায়ের জোরে টাকার জোরে। ওই জন্য বলছি আপনি ওকে সাজা দেবেন, উচিত শাস্তি দেবেন।
ঠিক আছে, ঠিক আছে, যা প্রমাণ পাওয়ার পেয়ে গেছি। চক্রবর্তী বাবু কোথায় গেল? আরে ওইখানে কি করছেন? ওখানে ফাঁকা মাঠে আপনি ওই কোথায় পাবেন? এইদিকে উঠে আসুন, এদিকে উঠে আসুন, উঠে আসুন, এদিকে, এদিকে উঠে আসুন।
আমি আর জীবনে
আর ক্ষমা হবে না, আপনার সত্যটা সবারই সামনে জানা হয়ে গেছে, আপনার মুখোশটা খুলে গেছে।
বলেছিলাম না ডেকে নেবো,
আপনি কি করেন আর কি করেন না সেটা আপনার সাক্ষী যে সেই বলে দিয়েছে। জানা না?
এইবার আমি বলবো, এইবার আমি বলবো,
এই তো কথা বলছে তো,
হ্যাঁ দেখেন কথা বলে, দেখেছেন?
যা হবার সব শেষ হয়ে গেছে।
জজ সাহেব লিখিত করে দিয়ে গেছে, ঘোষণা হবে এবার।
তোর খবর শেষ, তোর খবর শেষ।
এইখানে লিখিত দিয়ে গেছে জজ সাহেব।
ও যে সেই চিমড়ি পাড়া শুকুই মুখোটা, ও যা লেখা লিখে দিয়ে চলে গেছে। আমি কেন বোবা হয়ে গেলাম জানো?
এতক্ষণ অভিনয় করার কারণ?
অভিনয় করার কারণ যে এই শালা বুড়ো, এর জন্যে ওই যে মেয়েটা বললো না সাক্ষী, ইদ্রিস কানা ইদ্রিস,
হ্যাঁ,
আমি তো ওর লোক,
এইটা হচ্ছে
আচ্ছা,
আমি তো এর লোক
আসল সাক্ষী।
এই
এই ওয়াই ওয়াই এর বুদ্ধিতে এইসব হয়েছে। এই মেয়েদের ঘর ও অন্যায় অত্যাচার করে।
বলেছি।
গ্রামে যত ছোট ছোট ঘর আছে, গরিব মানুষ আছে, সুযোগ পেয়ে ও সুবিধা লয়, টাকা আছে বলে যা খুশি তাই মনে করে।
গরিব মানুষ, আচ্ছা,
ওই মেয়েটার সাথে এই মেয়েটার সাথে ওর বিয়ে হয়, আপনি বলেন?
না
ওকে ওকে বল, এই দেখেন কাঁদছে, বলছি জোর করে বিয়ে করলে।
হ্যাঁ চুপ করুন, অসভ্য লোক কোথাকারে।
তাই আমি বোবা সেজেছি এই কারণে, যাতে এর শাস্তি পায়। এর শাস্তি সুদাভাবে হবে না।
আমি তোমাদের পায়ে ধরছি, আমায় ক্ষমা করে দাও।
আমার ক্ষমা টমা নাই, আমি যে জায়গায় দিয়ে দিয়েছি ওই জায়গায় চল যা।
ক্ষমা হবে না, ঘোষণা শোনানো হবে, ঘোষণাটা শোনো।
হ্যাঁ কি লিখেছে তাই বলো।
এরাচিয়া গ্রামে চক্রবর্তী বাবু যেসব গরিব মানুষের ওপর অত্যাচার করতো এবং বিনা লাইসেন্সে সুদের ব্যবসা করতো,
শালা 3 টাকা দিয়ে 30 টাকা নেয়
তাই তার জন্যে সেই বিচার, তার 3 মাসের জেল এবং ফাঁসি।
লোকে।
3 মাস জেল আর ফাঁসি।
3 মাস জেলে থাকবে, তারপর তোর ফাঁসি হবে।
তারপরে এখনো শিক্ষার সাক্ষীটা নেয়নি।
যদি তোর কেউ বাঁচানো থাকে তা বাঁচাবে।
অফিসার, একে নিয়ে আসো।
এই ওয়াই
চালানা ভাই, চালানা, আমি একটা কথা বলছিলাম ভাই।
হ্যাঁ বল, এসো।
কথাটা হচ্ছে অন্য কিছু নয়, আজকে আমার ভুল আমি বুঝতে পেরেছি,
এই মেরে দে।
সত্যি আমার ভুল আমি বুঝতে পেরেছি। আমি টাকার অহংকারে ক্ষমতার বলে কত গরিব মানুষের ওপর অন্যায় অত্যাচার করেছি, এর ক্ষমা তো হয় না।
কিন্তু আজ আমাকে ভগবান নিজের শাস্তি আমাকে নিজে ঠিক দিয়ে দিয়েছে। আজকে কথায় বলে লোকেকে শাস্তি দিতে গিয়ে আমার গলায় আজ ফাঁসির দড়ি। তা যাক ভাই, আমি তো চলে যাচ্ছি, আজ আমার জীবন শেষ হতে চলেছে। তোমাদের সকলের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি যে অন্যায় করেছি একটা মরণ পথের যাত্রীকে তোমরা যেন সকলে ক্ষমা করে দিও।
আমি তো আগেই ক্ষমা করে দিয়েছি।
ভাই চারানা, সত্যি তুই ঠিকই বলেছিলি, চারানা কি করে আটানা হয় সেটা আমি বুঝিয়ে দেবো।
হ্যাঁ,
আজকে তুই বুঝিয়ে দিয়েছিস যে চারানা আটানা কি করে হয়। তা ভাই তুই আমার যেন ক্ষমা করে দিস.
হ্যাঁ হ্যাঁ ক্ষমা করবে, যাও যাও।
আমার মায়ের যা জ্বলছে তোকে ক্ষমা করাই উচিত লাই।
সত্যি করে গচি মাস হয়ে গেছে।
ও মা, এই হরিপদ দুটো মেয়ে, বড় মেয়ের সাথে প্রেম ভালোবাসা, আর ছোট মেয়েটাকে তুলে নিয়ে আসছি, তাহলে কাকে বিয়ে করবো?
হ্যাঁ এ বাবা, ওর সাথে প্রেম ভালোবাসা করেছিস কেউ জানে কেউ জানে না।
হ্যাঁ,
আর ছোট মেয়েটাকে ওই বিয়ের আসর থেকে তুলে নিয়ে এসে সবাই জানে।
হুম,
তাহলে ওই ছোট মেয়েটাকে বিয়ে করতে হবে।
ছোট মেয়েটাকে ক্লাবে দিয়ে গিয়ে ওরা ক্লাব বোর্ড খেলা করবে,
তাই হয় নাকি?
আর বড় মেয়েটা কি হবে তাহলে?
বড় মেয়েটা ওই সারা জীবন তোর সঙ্গে ভালোবাসা নিয়েই থেকে যাবে।
তাহলে দুটোকেই বিয়ে করব, একটা পীরতলায় একটা কালীতলায়।
না দুটোকে হয় না।
না,
না দাঁড়া প্রভু,
আমি তোমায় বিয়ে করব না।
না,
কেন? তোমার এই ভালোবাসা বুকে নিয়ে আমি মরবো। ওকে তুমি লগ্ন ভ্রষ্ট করেছো, তুমি ওকে বিয়ে করো।
তোর যখন ভস্মই হয়ে গিয়েছে, চল তোকে নিয়ে ভাতার ঘাসি। তুই আর পক পক করে হাসেই না, দুনিয়ার হাসছি।